হ্যালো ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এটা আমাদের পুরীতে ফার্স্ট ডে। আমরা হোটেলে পৌঁছে গেছি আর হোটেলে
এখন আমরা টিফিন খেতে আর একটু মার্কেটটা ঘুরে দেখতে বেরিয়েছি। আমরা চারজনেই বেরিয়েছিলাম। অঞ্জলিদি ফোন করে বলল আমিও যাব, ওর জন্য আমরা পাঁচজনে বেরিয়েছি। এখানে অঞ্জলিদি, আমার বোন জ্যোতি, টিঙ্কু আর আমি। তো আমরা প্রচণ্ড গরমে চা খেতে বেরিয়েছি, আর চা খেয়ে আরও বেশি গরম লাগছিল, এটাই আমরা বলা কওয়া করছিলাম। তো এদিকে আমরা মার্কেটটা ঘুরে দেখছিলাম কি কি আছে। এইটা হলো আমরা যেই হোটেলটায় ছিলাম তার সামনে মেন রাস্তার মার্কেটটা। আর হ্যাঁ, ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি।
এখানে বিকেল হয়ে গেছে আর আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেলের ছাদ থেকে জগন্নাথ প্রভুর মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছিলো। তো সেখানে ধ্বজা পাল্টানো হচ্ছিল, তো সেটাই আমরা সবাই মিলে ছাদ থেকে দেখছিলাম। ক্যামেরাতে পুরো পরিষ্কারভাবে না দেখা গেলেও আমরা কিন্তু ছাদ থেকে ভালোভাবেই দেখতে পেয়েছিলাম। ওদিকে সবাই আমরা দেখছিলাম। আর হোটেলের উল্টো সাইডেও একটা মন্দির ছিল। এদিকে সন্ধে হয়ে গেছে আর আমরা একটুখানি বিচের দিকে যাচ্ছিলাম। আমি রেডি হয়ে চলে এসেছি, এখন আমরা বেরোবো। নিচে সবাই আমাদের জন্য দাঁড়িয়ে আছে।
তো আমরা মোট 28 থেকে 29 জন গেছি ফ্যামিলি ট্যুর।
প্রীতি কিছু একটা বলছিল আমাকে। তো আমরা সমুদ্রের কাছে চলে এসেছি আর সমুদ্রের ধারে যে মার্কেটগুলো।
সমুদ্র খুব সুন্দর লাগছিল। ওখানে আমরা দাঁড়িয়ে কথা বলছি, কেউ কারোর কথা শোনা যাচ্ছে না সমুদ্রের স্রোতের আওয়াজে। তো আমরা সমুদ্রের জলের কাছাকাছি গেছিলাম ফটো তোলার জন্য, কিন্তু জলের স্রোত এসে আমাদের পুরো লেগিংস ভিজিয়ে দিয়েছে। ওই জন্য আমরা ধারে দাঁড়িয়ে আছি, ওরা সব ফটো তুলছে, জ্যোতি, তানি। আর আমরা এদিকে দাঁড়িয়েছিলাম, আমরা বুঝতে পারিনি হঠাৎ আমাদের সামনে উটটা চলে এসছে। আর আমরা সবাই এদিকে মার্কেটটা ঘুরে দেখছিলাম, কেনাকাটিও করছিলাম। ওদিকে গলার হারের সেটগুলো খুব সুন্দর ছিল। আর সন্দীপ সমুদ্র থেকে এটা খুঁজে পেয়েছিল, ঝিনুক।
তো আমরা রুমে চলে এসেছিলাম। ভিডিওটা এইটুকুনি, যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবে। টাটা।